হ্যালো গিন্নি, সামনে তো পুজো, বাংলাদেশ থেকে 1000 টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে সর্ষে ইলিশ খাবো, গরম ভাত, সাথে নেবো এক পিস মাছ, একটু মাছ ভেঙে ভাতের সাথে মাখিয়ে মুখে দিলেই।
কি এমএলএ দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙা খবর এসেছে দাদা।
দিলে তো গরম ভাতে পানিটা ঢেলে, সবে মাত্র গরম ভাতের সাথে সর্ষে ইলিশটা মাখিয়ে মুখে দেবো।
আরে দাদা, ইলিশ থাকলে তো সর্ষে ইলিশ খাবেন। এবার তো বাংলাদেশ থেকে আর পদ্মার রূপালী ইলিশ উপহার আসবে না।
সে কি? তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে?
এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
সেটা কি?
রাজুদার পকেট পরোটা আর তরকারি।
চলুন দাদারা, আপনাদেরকে একটা খবর দেই। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করবো না, আজকে আমি রাখবো না। বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের জেলা চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা কোনোটাই থাকবে না। বাংলাদেশের চিকেন লেটে আমরা কুকুরের মতো কামড়ে খেয়ে ফেলবো। থাকবে না বাংলাদেশ। এই যে রাজুদার তরকারি পরোটা দিলাম না রপ্তানি বন্ধ করে, বাংলাদেশের মানুষ এখন হাঁকবে কি করে? বাংলাদেশের মানুষের তো রাজুদার তরকারি আর পরোটা না খেলে হাগাই ক্লিয়ার হয় না। বাংলাদেশ থাকবে না, থাকবে না, না হাঁকতে পেরে মরে যাবে। থাকবে না, বাংলাদেশ থাকবে না, মিলিয়ে রাখুন, থাকবে না।
কি একটা ঝামেলায় বললাম কত শামসু, পোলাটার 2 দিন ধরে আগা হয় না।
আমি আর কি কমু, তোমার তো পোলার হয় না, আমার তো নিজেরই হয় না। ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। ও তো দেখতেছি না আঁকতে পেরে মরে যেতেছি। রাজুদার পকেট পরোটা তরকারিটা খেলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত। ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফেলাইছে বিপদে।
এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো। ইন্ডিয়া থেকে কি রাজুদার পরোটা তরকারি আনার কোনো উপায় নাই?
শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বর্ডার ক্রস করে পরোটা আনা সম্ভব।
এত রিস্ক নিয়ে এই কাজ করবো কে?
একজনই আছে, সিন্ডিকেট জগতের বাদশা পুষ্পা।
কিরে পুষ্পা, তুই কাম বাদ দিয়ে পায়ের উপরে পা দিয়া বইছিস কে?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের উপরে আমি পাও তুলছি। ও তো চলে কে? পুষ্পা এখন আর আগের পুষ্পা নাই, পুষ্পা এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হের সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ করলে কোপ দিয়ে পাউই কেটে লাইছে, তাও আবার মাঝখানেরটা।
আরে পুষ্পা বাউ, আপনি পাওনা হইলেন কে? আপনার এই অ্যাটিটিউড দেখেই তো আমি আপনার লগে আইছিলাম।
আরে বেটা, পাওই যদি না থাকে তাহলে উঠামু কি? তাও আবার মাঝখানেরটা। বাগি যদি না থাকে তাহলে জঙ্গল চলবো কেমনে?
পুষ্পা, তোর একটা অফার আছে। সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক বোধাই গালকাটা শামসু, তোর একটা ডিল দিব।
এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই ধর্ম নাই যে এই পুষ্পা ঘেউ রেডিল দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা। আরে
50 লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়। 50 লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট শুইয়া পড়েগা। আপনি খালি কোন কামটা কি?
ইলিগাল ভাবে বর্ডার ক্রস করে রাজুদার পরোটা আর তরকারি গালকাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব। কাম শেষে টাকা পেয়ে যাবি।
Deal done.
ভাও, একটা কথা আপনার কখনো জিগানো হয় নাই।
কি?
আপনার বাউ কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্ত না খাইয়া ওই ঘাড় উঁচা হয়ে যায়।
কিন্তু বাউ, আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া। ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনি বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছেন?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
তাইলে তো মনে হয় আমার বাম কাত উঁচা হয়ে যাবো, আজকে থেকে বাদ দিতে হইব।
গাড়িটা তো সুন্দর আছে, জুতা ধরা দে। গাড়িটার লগে আমার একটা ছবি তুলে দে, ফেসবুক আইডির প্রোফাইলটা চেঞ্জ করতে হইব।
শালা ফকিন্নি আমার গাড়িটা ময়লা করে দিল, সরেন তে। এখন যে আবার গাড়িটা ধুইতে হইব।
এই গাড়িটার দাম কত রে?
ভাও 4 লাখ টাকা তো হইবই।
এই গাড়িটাই আমার লাগবো, এই গাড়ি ছাড়া আমি এই জায়গা থেকে এক পাও লড়বো না। যা এই গাড়িটা কিনা লই আয়।
ভাও আমগো দুইজনের এখন চাটলেও তো 40 টাকার বেশি বাইরেইব না। তাইলে এখন কি করবেন?
আইটাই যাবো, আজকেই লড়তাছি, আর কখনো কিন্তু লড়বো না। ছবি তিন চারটা তুলছস না, ছবিটি দেখা। নাটকির পো, তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ। রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতেছে কেন?
দাদা পরোটা নিয়ে এসেছি দাদা।
এত দেরি লাগলো কেন? আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা? প্রমাণ দাও।
দাদা এক প্লেটে 3টে বাসি পরোটা, আনলিমিটেড পচা তরকারি, সাথে সেদ্ধ পচা ডিম, একটি তরমুজ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, 40 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা।
ডায়লগ নেই বোঝা যাইতেছে এটাই আসল রাজুদা। কিন্তু দাদা তোমার পরোটা না আগে 30 টাকা করে ছিল, তুমি হঠাৎ করে 40 টাকা বানিয়েছো কেন?
আর দাদা 30 টাকা তোমার পরোটার দাম, আর 10 টাকা এক্সট্রা নিয়ে সস্তা ফুড ব্লগাররা ভিডিও করে তার জন্য।
আমরা ভিডিও টিডিও করবো না, আমার কাছ থেকে 30 টাকা রাখতে হইব। কিন্তু দাদা এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেছে, তোমাদের ব্যবসা কেমন চলে?
ব্যবসার কথা আর বলো না দাদা, পুরো ডুবেছি। বাঙালিদের মধ্যে হাতি থেকে নিজেদের পথ বদলাতে পারছি না। তা তোমাদের কি অবস্থা দাদা?
আমাদের অবস্থাও খুব একটা ভালো না, রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে, তাই পরোটা নিয়ে যাচ্ছি, খেয়ে একটু ক্লিয়ার হবে। আসি দাদা,
আরে দাদা আমার 30 টাকা।
বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা।
ঠিক আছে দাদা। আরে বাবা এটা কি হলো, ইন্ডিয়াতে তো বিকাশই নেই। নাটকের ছেলেরা আমাকে বোকা বানিয়ে চলে গেল, তাহলে ব্যবসাই করবো না।
ভাও সামনে তো পুলিশ সিভিল ড্রেসে চেকিং করতেছে, এখন এই দিক দিয়ে যাওয়ার উপায় কি?
এন থেকে বাইরে হওয়ার একটা বুদ্ধি আমার কাছে আছে, আমরা ভিখারি সাজবো, কারণ ভিখারি সাজলে আমাদের ওরা সন্দেহ করবো না।
ভাও ভিখারি সাজার কি আছে, আমগরে তো ভিখারির মতোই দেখা যায়।
এই ভিখারির পাশাপাশি আমরা প্রতিবন্ধীও সাজবো, তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই, সহজেই বেরিয়ে যাবো।
ভাও প্রতিবন্ধী হাজারও কোনো দরকার নাই, আপনার এক গারুসা দেখে আপনার প্রতিবন্ধীর মতোই দেখা যায়।
তাইলে এখন একটা কাম করার আমাদের বাকি আছে।
কি ভাও?
আম্মা দে বাবা, আম্মা আম্মা।
দে বাবা, দে বাবা।
এই কারা কে তোরা আর কই যাস?
খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বুঝছি ভিখারি তোরা। এই ভিখারি গুলারে ছেড়ে দে, তোরা ওই পিছের রাস্তাটা দিয়ে ঘুরে যা।
এই সোজা রাস্তা রাইখা পুষ্পা পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাইব না, কারণ পুষ্পা ঝুঁকে গা নেই,
ভাও এই চুল পাকনামি করাটার কি দরকার আছিল? কত সুন্দর যাইবার কইছাল গা, যাইতাম গা।
পুষ্পা ঝুঁকে গা নেই।
হ ঝুঁকেন নাই, ডাইরেক্ট কান ধরে উঠবস করতাছে।
থাম হসকে উঠবস কর।
গালকাটা শামসু, এই যে তোমার মাল, চেক দিয়ে নাও।
রাজুদার সেই অরিজিনাল নষ্ট পরোটা গ্রামেই বোঝা যাইতেছে। তাইলে তুই পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শোনারই কথা, কারণ আমি নামই এমন বানাইছি। তা কি শুনছো?
আগে চুরি বাটপারি করছি, এখন সিন্ডিকেট চালাস।
তোমার নামে কম শুনি নাই, বাল কাটতে যায় গাল কেটে লাইছিলা, তারপর থেকে সবাইটাকে গাল কাটা শামসু।
থাক, বেশি গভীরে যাওয়ার দরকার নেই, আমরা কাজের কথায় আসি। পুষ্পা, এই পরোটার এখন অনেক চাহিদা, পুরো বাংলাদেশে এই পরোটা সাপ্লাই দিতে হইব। তাই আয় দুজন মিলা কাজ করি।
পুষ্পা কারোর সাথে মিলা কাজ করে না, পুষ্পা একা কাজ করে, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
এই নাও তোমাদের নাস্তা।
এই নাস্তা নিয়ে যাও, ডিল ক্যান্সেল হইছে।
আরে কি আর ডিল ক্যান্সেল হইছে, আজকে থেকে আমরা পার্টনার।
ভাও, পুষ্পা না কারোর সামনে ঝুঁকে না।
ওর লেগে তো পুষ্পা খালি ঝুঁকবো না, ডাইরেক্ট খুইয়া পড়বো। মালটা কেডা রে?
ভাও, ও শিবাল্লি গালকাটা শামসুর বউ।
মালটা রে আমার মনে ধরছে।
ভাও, এটা কি আপনার মন নাকি পাবলিক টয়লেট? যে আহে হাই ঢুকে যায়। কালকে আমার বাড়ির কাজে মেয়েরে দেখা কইছিলেন ওরে নাকি আপনার মনে ধরছে।
আরে ওর বিষয়টাই আলাদা। কামের পেমেন্টটা তুমি ওরে দিয়ে দাও, আমি একটু তোমার বাসায় দিয়ে নাস্তা করে আসি।
ভাই, নাস্তা তো আপনার হাতে, তাহলে পুষ্পা কি করতে গেল?
আরে শিবাল্লি, পুষ্পা কারোর সামনে ঝুঁকে না, কিন্তু এই প্রথম পুষ্পা তোর লেগে তোর জামাইয়ের সামনে ঝুঁকছে, কারণ পুষ্পা খালি তোর লেগে ঝুঁকবোই না, ডাইরেক্ট খুইয়া পড়বো।
আমি জানি তো, তোর তো খালি শুয়ারই চিন্তা। আর তোরে আমি দেখে বুঝছিলাম তুই যে একটা গ্রেট লুচ্চা, আমার দিকে কেমন জানি কেউ বেড়া করতেছিলি।
বিষয়টা এমন না, আমি তোরে আমার রানী বানাইতে চাই। আমার রানী হইলে তুই প্রতিদিন রাজুদার বাসি পরোটা নষ্ট তরকারি খেতে পারবি।
হ্যাঁ লাগবো না, শামসু আমার প্রতিদিন বদলুদা নান রুটি আর পুরা মুরগি খাওয়াই।
হয়তো আজকে আমার কাছে এত টাকা নাই, কিন্তু একদিন আমি এই পুষ্পা অনেক টাকা কামামু, ওই দিন আমিও তোরে নান রুটি খাওয়ামু। শিবাল্লি আজকে আমার ইনসাল্ট করে কথা কইছে, অন্তরে লাগছে। নেক্সট শিবাল্লির সামনে যামু তো গাড়ি নিয়া, পেমেন্ট দিছে না, যা ওই টাকা দিয়ে গাড়ি কিনা নিয়ে আয়।
ভাও, পেমেন্টই তো দিছে মাত্র 5000, ওই টাকাতে গাড়ি তো অনেক দূরের কথা, গাড়ির একটা চাকা হইব না।
কেন পেমেন্ট 5000 দিব কেন? দিল না 50 লাখের হইছিল।
আরে ওইটা তো পুরা কাম শেষে।
গাড়ি তো আমার লাগবেই, এই যে আমি এই জায়গায় বইলাম, গাড়ি ছাড়া এন থেকে আমি এক ইঞ্চিও নড়বো না।
ভাও, বুদ্ধি কিন্তু একটা আছে।
গাড়িটা কিনছস, 1 লিটার তেল ভরলেই তোর কষ্ট করে ঠেলা লাগতো না।
5000 টাকায় যে গাড়ি পাইছেন এইটাই তো আপনার কপাল, আবার তেল ভরতে চান।
ওই দিন থেকে টাকা কামানোর জন্য হয়ে যায় আমি এক নাসর বান্দা। পরোটা পাচার করাই হয়ে ওঠে এই পুষ্পার এক নাম্বার ধান্দা। শুনেন ও কাকা কাকি, পুষ্পা হয়ে যায় এক্সপার্ট, পুলিশ গোস চোখ দিতে ফাঁকি, খালে মাছ পাওয়া যায় টাকি, পুষ্পা মাল বেচে একদম নগদে, তাই না কাউরে বাকি। কাকা এমনি করে এই দিন দিন পুষ্পা কামায় অনেক টাকা। তারপর সবাইরে বাদ দিয়া পুষ্পা একাই শুরু করে এই পরোটার ধান্দা, আর হইয়া যায় অনেক টাকা আলা বান্দা। পুষ্পা কইরা ফেলায় একটা ডুপ্লেক্স বাড়ি, কিনা ফেলায় একটা brand new second hand RX গাড়ি। আর এই বাড়ি আর গাড়ি দেখে পুষ্পার কাছে চলে আসে পুষ্পার শখের নারী, মানে গালকাটা শামসুর বসি পারলে। গালকাটা শামসু, শামসুর লোক সহ পুরা সিন্ডিকেট পুষ্পা কিনা লাই পুষ্পার টাকা দিয়া। ওই যে কথাই আছে না, যদি থাকে টাকা দেখবা কাকা, কি চলতেছে এই দুনিয়ায় সবই ঝাঁকানাকা। সবকিছুই ভালো চলতেছিল, কিন্তু হঠাৎ করে একদিন যা ঘটলো।
বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় তোর মতো সিভিল অফিসার ছিল, তারপরেও কেমনে পুষ্পা রাজুদার পরোটা পাচার করছে? পুষ্পা, পুষ্পা হয়তো জানে না আমি কে।
পুষ্পা জানবো কেমনে, আমরা তো জানি না আপনি কি।
আমি এই এলাকার নতুন এসপি শেখাও, বস শেখাওয়াত।
সারা তো চিল্লেন না, পরে আপনার কলজে সব ফ্যাপসা ফ্যাপসা সব পিছন দিয়ে বাইরে যাবো।
আজকে থেকে আমারও দেখার আছে আমি থাকতে পুষ্পা এই পরোটা পাচার করে কেমনে।
ভাও
কি হইছে? ইন্ডিয়া থেকে কি আমাকে মাল দিয়েছে?
ভাও মাল তো অনেক দূরের কথা, একটা বালও আহে নাই।
আরে বেটা, এটা ওমরন ফায়ারের ভিডিও, সামাজিক ভিডিও, মানুষ পরিবার নিয়ে দেখে, এইসব উল্টাপাল্টা ভাষা কোয়া দেবো না।
আরে বাউ চুলের তো হিন্দিতে বালি কয়।
তারপর এটি কোয়া দেবো না।
আচ্ছা বাউ, একটা চুলও আহে নাই।
কিন্তু কেন?
আরে বাউ নতুন একটা অফিসার আইছে, নাম আর ভুসিওয়ালা শেখাওয়াত। ও একটা একটা করে মাল সব আমাকে প্রত্যেকটা পোলাপান আটকে ফেলাইছে। আমি তো চিন্তায় আছি, ওরা যদি আমাকে এই আস্থানার কথা কয়ে দেয় তাহলে আমাকে কি হইব?
না, আমার আমার প্রত্যেকটা পোলাপানের উপর বিশ্বাস আছে, ওরা মইরা যাইবো তাও আমার এই সিক্রেট লোকেশনের কথা কইবো না।
পুষ্পা, অবশেষে তোরে পাইয়ে গেলাম।
ভাও এটাই ইন্সপেক্টর শেখাওয়াত।
শেখাওয়াত, আমার এই আস্তানার লোকেশন তো গুগল ম্যাপেও নাই, তুই এটার খবর জানলি কেমনে?
তোর পোলা পানেই কয়া দিছে।
ভাও আপনার বিশ্বাস নেই তো আপনার পোলাপানি খেলে দিল।
এখন ভালো ভালোই তোরা সিলিন্ডার কইরা দি।
পুষ্পা ঝুঁকেগা নেই। 1 2 3।
পুষ্পা বাবু গুনা শুরু করছে, তার মানে বুঝতাছস তোরা তো আইছস মাত্র তিনজন, তোরা 30,000 আইলে এখান থেকে বাইসা ফিরতে পারবি না। পুষ্পা বাবু তোকে ন্যাংটা করে পিটাইবো, তোকে এমন অবস্থা করবো, তোকে সবাই নুনটু মুন্টু কলা পাতা দিয়ে ডাইকে এখান থেকে যাইতে হইবো। ঠিক কইছি না বাউ? বাউ ওরা আমার দেওয়ার কথা আমার ফিরিয়ে দিল, কিন্তু আমি তো বিসিতে লাথি দেওয়ার কথা কই নাই, ওরা আমার বিসি থেকে লাথি দিল। এর বিচার একদিন হইব। ভাও আমি আসছিলাম আপনার বিপদের সাথী, আপনি কেমনে আমার ওইখানে একলা খাইতে পারলেন? ওরা তো দিছে আমার বিসিতে লাথি। আর বাবা আপনি সবসময় না কইতেন যে পুষ্পা কখনো ঝুঁকে না, তাহলে দৌড় দিলেন কে?
বিসি বাঁচাইতে পুষ্পা খালি ঝুঁকেই না, মাঝে মধ্যে দৌড় দেয়।
এই শেখাও স্যার হওয়ার আগে পুষ্পা ছিল ফায়ার, এখন হয়ে গেছে ফ্লাওয়ার। পুরো সিন্ডিকেটই বন্ধ করে দিছে। আরে বিখ্যাত পাবো না এখন, যাও গা। আরে খেলতেছি দেখতেছো না তুমি? কোন নাটকির পোলায় রে? আরে স্যার,
আরে শেখাওয়াত স্যার, এটা কি বেশ ধরছেন আপনি? আপনার তো একেবারে সুরের মতো দেখা যায়।
গোপন সূত্রে জানা গেছে এই শনিবারে পুষ্পা তার জীবনের সবচেয়ে বড় চালান দেশে ঢুকাইব। আর এই কাজে কখনোই পুষ্পার সফল হইতে দেওয়া যাবো না। তাই রেডি হয়ে যাও, ওগোর সাথে মিশা, একদম ওগো মতো বেশ ধইরা অগর এই কাম বন্ধ করতে হইব। এই শনিবারে পুষ্পার জীবনে শনি লাগাইতে হইব।
10,000 কোটি টাকার রাজুদার পরোটার তরকারি আজকে বাংলাদেশে ঢুকবো। রিস্ক অনেক বেশি, বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় ভুসিওয়ালা শেখাওয়াতের লোক থাকবো।
কিন্তু পুষ্পা শনিবার এই কামটা করতে হইলো, আমার নানি কইছে শনিবারে কোনো কাম করলে কপালে শনি লাগে।
গাল কাটা তো তুমি হয়তো বেসাল বেরো না, আমার নানিও তো কইছে গাল কাটা মানুষ নিয়ে কাম না করতে কামে মঙ্গল হয়। আমি তো ঠিকই করতাছি, কাটতে গেছিলাম বাল কাইটা লাইছো গাল, আবার বেশি বেসাল পারো।
থাক পুষ্পা, বেশি গভীরে যাওয়ার দরকার নেই।
কিন্তু বাউ এত সিকিউরিটি চোখ ফাঁকি দিয়ে মাল আমরা দেশে ঢুকামু কেমনে?
বউয়ের লেগে রুটি বানাইতে যায় হাত পুই রাতে বইরা গেছে ফুসকা, নাম আমার পুষ্পা। আমার কাছে মাস্টার প্ল্যান আছে। আজকে শেখাওয়াত আর ফোর্স নিয়ে বর্ডারে আমাকে পোলাপান ধরার লেগে রেডি হয়ে থাকবো, কিন্তু আজকে বর্ডারে আমাকে কোনো পোলাপানি যাইবো না।
তাইলে বাউ রুটি সাপ্লাই দিব কেরা?
আমার এই নাট বল্টু বাহিনীরা। বর্ডারের সাইডে একটা স্কুল আছে, ওই স্কুলেরই ছাত্র ওরা, ওরা রেগুলারই ওই রাস্তা দিয়ে চলাফেরা করে, তাই অগর উপরে সন্দেহ করার কথা কেউ চিন্তাও করবো না। আর আজকে অগো ব্যাগে কোনো বই থাকবো না, আজকে অগো ব্যাগে থাকবো শুধু রাজুদার পরোটা। এমনি করে এই পরোটা আমরা এই দেশে ঢুকাবো আর পুরা সিন্ডিকেট জগতে রাজ করবো।
আরে ভাও আপনি তো পুরাই জিনিয়াস।
শেখাওয়াত হয়তো জানে না পুষ্পা কোনো নাম না, পুষ্পা হইলো একটা ব্র্যান্ড।
ভাও সুরপাক নামি করে পিঠা থাপড়টা দিবার গেলেন কে?
কিডনি কিডনি মনে হয় লইরা গেছে রে, এই আলট্রাসাউন্ড করার লাগবো। তোরা কামটা শেষ কর, আমি আলট্রাসাউন্ড করে আই.
ভাও ওটা তো আলট্রাসাউন্ড না, ওটা হলো এক্সরে। আলট্রাসাউন্ড তো গর্ভবতী মহিলাকে করায়।
একটা করাই লইলো।
ভাও ঘটনা তো একটা ঘটে গেছে, শেখ তো আমাকে পুরো নাটবল্টু বাহিনী ধরে ফেলাইছে।
কিন্তু শেখাওয়াত আমাকে এই প্ল্যান সম্বন্ধে জানলো কেমনে?
এ পুষ্পা, মাল আর তোর বাহিনী সবই আমার কাছে। দিলাম একটা ঠেলা, এক ঠেলায় শেষ করে দিলাম তোর খেলা।
ভাও আপনার এটা মুখ না পড়ছি, এই সময় আপনার মুখে হাসি আইতাছে কেমনে?
কিরে ও হাসে কে? মালে দুঃখে পুষ্পা পাগল টাগল হয়ে গেল নাকি?
কি স্যার, পুষ্পা তো পাগল হয় না, ও তো আমাদের পাগল বানাইছে। রাজুদার তো খুঁজে পাওয়া যাইতেছে না।
এক প্লেটে তিনটে বাসি পরোটা, আনলিমিটেড নষ্ট তরকারি, একটা সেদ্ধ পচা ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না।
স্যার আমরা তো খালি মাল পাচার আটকাইলাম, কিন্তু পুষ্পা তো পুরো মেশিনে উঠে নিয়ে গেছে গা।
আমি আগেই জানতাম যে তোরা আমাদের সাথে মিশা, আমাকে উপরে রাখতেছিস নজর, তাই তোকে সামনে আমি এক প্ল্যান সাজাই। তোরাও ভাবত যে আমি পরোটা পাচার করবো, কিন্তু আমার আসল নজর তো থাকে রাজুদার উপর। তাই আমি চিন্তা করি প্রতিদিন পরোটা নাই না, একদিন ডাইরেক্ট রাজুদারে উঠে আনি। আর রাজুদাই যেহেতু আমার কাছে, এই পরোটা এখন সাপ্লাই হইব পুরা পৃথিবীতে। পুষ্পা এখন খালি ন্যাশনালে খেলবো না, খেলবো একদম ইন্টারন্যাশনালে।
কিন্তু পুষ্পা, এত নজরদারির ভিতরে তুই রাজুদারে নিয়ে গেলি কেমনে?
ওই যে তোকে যখন নজর আসছিল আমার এই নাট বল্টু বাহিনীর উপর, ওইটা তো ছিল একটা টোপ, আর ঝোপ বই যা ওই টাইমে আমিও দিয়েছিলাম টোপ।
কিন্তু পুষ্পা, এখন তুই রাজু দারে নিয়ে এখান থেকে বাইসা ফিরবি কেমনি?
তোরা কি ভাবছো যে ওই ব্যাগে পরোটা আছে? আগে একবার চেক দে যে ওই ব্যাগে কি।
স্যার ব্যাগে তো বম।
পুষ্পা নাম শুই না ফ্লাওয়ার ভাবছিলি নাকি? পুষ্পা ফ্লাওয়ারও না, পুষ্পা ফায়ারও না, পুষ্পা এখন বুম।
বেটে বেটে
ও বেটে মজ কর দি, মজ কর দি, বেটে বাহ।